কোপা আমেরিকার এক গ্রুপে মুখোমুখি হয়েছিল পেরু এবং চিলি। সেই ম্যাচটি গোল শূন্য ড্র হয়েছে। ম্যাচের প্রথম থেকে এ দুই দল সমানে সমানে খেলতে থাকে। এই ম্যাচে কোনো ব্যবধান বলতে তেমন কিছু নেই, সব দিক থেকে দু দল প্রায় সমানে সমানেই খেলে এবং খেলার মাধ্যমে পরিশেষে ফল হয় গোল শূন্য ড্র। এবং এই গোল শূন্য ড্রয়ের মাধ্যমে এক গ্রুপে চিলি আছে পয়েন্ট টেবিলের তিন নাম্বারে এবং দুই নাম্বারে আছে পেরু। পেরু সব কিছু মিলে পেরু কিছুটা এগিয়ে ছিল পজিশন পাঁচ ছয়, তাই পেরুকে পয়েন্ট টেবিলে দুই নাম্বারে রাখা হয়েছে। আর যদি এ গ্রুপের, মানে এটাই হচ্ছে এ গ্রুপের খেলা ছিল, এই এ গ্রুপের পয়েন্ট টেবিল দেখি, সেখানে কানাডা আছে পয়েন্ট টেবিলের চার নম্বরে, আর্জেন্টিনার কাছে তারা দুই শূন্য গোলে হেরেছে এবং আর্জেন্টিনা কানাডাকে দুই শূন্য গোলে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে। এবং পরবর্তী ম্যাচ অবশ্যই খবরটা আপনাদের জানাবো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিও দেখবেন।